আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্ব জুড়ে গ্রাম বাংলার অত্যন্ত প্রান্ত জুড়ে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, মাইয়ুতি আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আল্লাহ রাসূলের অনুগত্য করলো সে আল্লাহ তাআলারই অনুগত্য করলো। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত্য করা প্রত্যেকটা মুসলিমের জন্য ইমানি দায়িত্ব। আজ যেহেতু 12ই রবিউল আউয়াল, এই দিনটিকে ঘটা করে আমাদের সমাজে বেশ কিছু অনৈতিক কাজ চলে। কেউ বলেন এটি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন, এজন্য আমাদেরকে উৎসব করতে হবে। এদিনে কেউ আবার মাজারে ফুল দেন, এদিনে কেউ আবার মান্যত করেন। নানাবিধ বিষয়ে এ সমাজ এই দিনটিকে উপভোগ করছে। এজন্য সেই সমস্ত বিষয়গুলো কতটুকু একজন মুমিন হিসাবে আমরা গ্রহণ করতে পারি, এই বিষয়টি আমাদের জানাবার জন্য আমাদের খবরের কাগজের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমেদিন, লেখক, গবেষক ও ভাষা সাহিত্যিক শায়েখ আব্দুল হাফিজ হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, রবিউল আউয়ালকে ঘটা করে সমাজের মধ্যে যে সমস্ত ফিতনা এবং কুসংস্কার রয়েছে সে বিষয়টি আমরা জানব। শায়েখের কাছে আমাদের প্রথম প্রশ্ন যে 12ই রবিউল আউয়াল উপলক্ষে যে দিনটাকে ঘটা করে পালন করা হয়, আসলে কি 12ই রবিউল আউয়ালের এই দিনটিকে বিশেষ কোনো ফজিলত বা কোরআন হাদিসে এটাকে বেশি প্রমোট করা হয়েছে এমন কিছু আছে কিনা?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আমরা যে বিষয়ে আজকে জানব যে 12 রবিউল আউয়াল বা রবিউল আউয়াল মাস উপলক্ষে আমাদের ভেতরে যে এক ধরনের বিশেষ চাঞ্চল্য তৈরি হয় বা কোনো একটা বিশেষ আমল আমাদের করতে হবে এমন ভাবাবেগ তৈরি হয়, সত্যিকার অর্থেই কি তেমন কোনো বিশেষ ভাব বা বিশেষ কোনো গুরুত্ব সহকারে রবিউল আউয়ালকে পালন করা বা রবিউল আউয়ালের 12 তারিখকে পালন করা এটা শরিয়াতে আছে কিনা? তো সত্যিকার অর্থে ইসলামের যেই সমস্ত দিবস রয়েছে যেখানে আল্লাহ রব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলোকে পালন করবার জন্য নির্দেশ দিয়েছেন। যেমন আমরা বলতে পারি যে শাওয়াল মাসে 6টা রোজা রাখা, 6 দিন, এটাকে গুরুত্ব সহকারে পালন করার নির্দেশনা দেওয়া হয়েছে এবং সেটা পালন করলে বিশেষ সওয়াব রয়েছে।
জি জি
এভাবে শাহরু রমাদান, রমজান মাস পুরো সময়ের ভেতরে পালনের আদেশ দেওয়া হয়েছে সওম রাখার ব্যাপারে। কিন্তু রবিউল আউয়াল মাসের কোনো দিন বা তারিখ এ ব্যাপারে ইসলামী কোনো নির্দেশনা নাই যে এই মাসকে ঘটা করে উদযাপন করতে হবে। আমরা যদি দুটো দিক থেকে আলোচনা করি যে রবিউল আউয়াল মাসের দুটো দিক রয়েছে। একটা হচ্ছে যে এই মাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মুবারক এই মাসে হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে মদিনা মুনাওয়ারাতে হিজরত করেছেন।
জি জি
এই মাসে অনেক ইসলামের বিজয়ী গজওয়া সংঘটিত হয়েছে।
জি
এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইব্রাহিম ইবনু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ইন্তেকাল হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আবার এই মাসে আমাদের নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় রবের সান্নিধ্যে চলে যাওয়ার ঘটনাও ঘটেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তো এই দৃষ্টিকোণ থেকে এই মাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে বিদায় এটা একটা বিশেষ তাৎপর্য রয়েছে।
বহন করে এটা।
কিন্তু আমলের দৃষ্টিকোণ থেকে যদি বলি, সওয়াবের দৃষ্টিকোণ থেকে যদি বলি, তাহলে অবশ্যই বলবো যে এই মাসে কোনো বিশেষ ফজিলাতের নির্দেশনা কোরআন বা সুন্নাহর ভিতরে নাই।
চমৎকার করে বলছিলেন, আশা করি দর্শকরা তার কাঙ্ক্ষিত উত্তর পেয়েছেন। আরেকটি প্রশ্ন, যেটি হচ্ছে মিলাদ শব্দের অর্থ কি? এখানে যে আমরা কি সত্যি নবীজির জন্ম ও জীবনী আলোচনার জন্য নির্দিষ্ট একটি দিন বেছে নিতে পারি বা তার নির্দিষ্ট একটি আদর্শ বেছে নিতে পারি, নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহগুলো রয়েছে এটা প্রতিদিন আমাদের লাইফে অ্যাপ্লাই করতে পারি?
মিলাদ এটা আরবি শব্দ, অর্থ হচ্ছে জন্ম। আর যদি মিলাদুন নবী আমরা শব্দটাকে নেই তাহলে এর অর্থ দাঁড়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম মোবারক। আমাদের কাছে এই প্রশ্ন আসে যে মিলাদুন নবী উদযাপন উপলক্ষে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কোন তারিখে হয়েছে?
জি জি জি
তো এই ক্ষেত্রে আমরা দেখি যে যারা মুহাক্কিক ওলামা একরাম আছেন, বিদগ্ধ, এবং যারা গবেষক ওলামা একরাম আলেমগণ ছিলেন, তাদের কাছে এ সম্বন্ধে অনেকগুলো মতামত রয়েছে যে কোন তারিখে আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বসুন্ধরাতে আগমন করেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন
মজার বিষয় হচ্ছে যে 8 রবিউল আউয়ালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এইটা বেশি আপনার গ্রহণযোগ্য, কিন্তু প্রসিদ্ধ না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গ্রহণযোগ্য, আচ্ছা, প্রসিদ্ধ না। জি জি।
আর এর বিপরীত 12 রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এই বিষয়টি অধিক প্রসিদ্ধ, কিন্তু গ্রহণযোগ্য নয়, অধিক গ্রহণযোগ্য নয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা গ্রহণযোগ্যতা। আচ্ছা আচ্ছা।
আমরা বলতে পারি যে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখটা কেন নির্ধারিত হলো না? আসলে উনি তো যখন এই দুনিয়াতে আগমন করেছিলেন তখন তো দুনিয়ার মানুষ তো জানতো না যে উনি আমাদের সেই আশরাফুল মখলুকাত সৈয়দুল মুরসালিন, আমাদের সকলের প্রিয় নবী, জানতো না।
জি জি জি
এর জন্য যখন কেউ জন্মগ্রহণ করে তখন তো ঘটা করে তার দিন তারিখ ওভাবে লিপিবদ্ধ করা হয় না, কিন্তু যখন ওনার প্রকাশ ঘটে মানুষ জানে, তখন তো তার ব্যাপারে সব কিছুই লিপিবদ্ধ করা হয়।
জি জি
তো এই কারণে আমরা একটা সমাধানে আসতে পারি যে এভাবে বলতে পারি যে 8 থেকে 12 এই তারিখের কোনো এক তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, এই দিনটাকে উদযাপন করি, তার আদর্শ এই দিনটাই উদযাপন করব, নাকি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাতটা রয়েছে এটা কন্টিনিউ ভাবে করা উচিত?
জি জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারে রোজা রাখার ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ, সোমবারে রোজা রাখার ব্যাপারে, এটা দীর্ঘ হাদিস, তার থেকে আমরা আলোচ্য অংশটুকু আলোচনা করছি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে সোমবার হচ্ছে এমন একটি দিবস যেই দিবসে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিন আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, বয়স, আর এ দিবসেই আমার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে। তাহলে এখানে রবিউল আউয়ালকে আল্লাহ রসুল বলেননি, মানে বাৎসরিক হিসেবে আল্লাহ রসুল তার জন্ম দিবসে উদযাপন করতে হবে সেটা বলেননি। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। এদিক থেকে আমরা একটা নির্দেশনা নিতে পারি যে হ্যাঁ, কেউ যদি আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসকে পালন করতে চাই তাহলে আমরা প্রতি সোমবারে যে রোজা রাখা সুন্নাহ সেটা রাখতে পারি, কিন্তু আমাদের পুরা বছরে একদিন 12 রবিউল আউয়াল আমাদেরকে উদযাপন করতে হবে এই সম্বন্ধে আসলে শরিয়ার কোনো নির্দেশনা নেই, সাহাবাগণও করেননি, তাবিগণও করেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই বিষয়ে কোনো আলোচনা আমাদেরকে দিয়ে যাননি এবং তিনিও উদযাপন করেননি।
ঈদে মিলাদুন্নবী পালন করা কি এটা শরীয়ত কতটুকু মানে সীমাবদ্ধতা রেখেছেন? আসলে এটা কি ঈদে মিলাদুন্নবী পালন করার ব্যাপারে সাহাবা একরাম, তাবে তাবে আইন, আইম্মায়ে মুজতাহিদিনের এমন কোনো আসার রয়েছে? এবং সেই সাথে বলতে চাই যে বর্তমান যে অবস্থাটা এখন দাঁড়িয়েছে বাংলাদেশে, এটা কেন হলো?
ঈদে মিলাদুন্নবী এটা আলোচনার জন্য আসলে আমাদের সাহাবী যারা ছিলেন এবং তাবিঈন, তাবে তাবিঈন যারা ছিলেন, অর্থাৎ রসুলের যুগে যারা ছিলেন, পরবর্তী দ্বিতীয় যুগে যারা ছিলেন তাদেরকে তাবিঈ বলা হয় এবং তৃতীয় যুগে যারা ছিলেন তাদেরকে তাবিঈ বলা হয়।
জি
তো এমন কোনো নির্দেশনা বা দলিল পাওয়া যায় না যে তারা এই দিনকে বিশেষভাবে পালন করেছেন, কিন্তু এইটার উদযাপন শুরু হলো কীভাবে? তো এক্ষেত্রে আমরা বলতে চাই যে 604 হিজরিতে সর্বপ্রথম এই ঈদে মিলাদুন্নবীর উদযাপন এটা এই শিরোনামে উদযাপন হয়।
আচ্ছা,
ইরাকের মসুল শহরের একজন শাসক ছিলেন মুজাফফর, আবু সাইদ মুজাফফর। তার নির্দেশনায় সেখানকার একজন আলেম আব্দুল খত্তাব, তার মাধ্যমে এই প্রথাটা সূচনা হয়।
সূচনা হয়। আচ্ছা আচ্ছা, চমৎকার তথ্য জানলাম আমরা একটা।
হ্যাঁ, তো এটা আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 604 হিজরি, মানে প্রায় 600 বছর পরে গিয়ে এটার আমল করা শুরু হয়েছে।
হ্যাঁ,
তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, যে সর্বোত্তম মানে যুগ হচ্ছে আমার যুগ, এরপর আমার পরবর্তী সাহাবাদের যুগ, এরপর তাদের পরবর্তী যে যুগগুলো আছে তিন যুগ, এটা খয়রুল কুরুন বা স্বর্ণালী যুগ বলা হয় ইসলামের। এই তিন যুগে যদি কোনো আমল ইসলামে না থেকে থাকে তাহলে ইসলামে সেই আমলকে একদম নির্দ্বিধায় পরিত্যাজ্য আমল হিসেবেই সাব্যস্ত করা হয়েছে। অতএব আমাদের বর্তমান সময়ে যেই একটা বিশেষ আবেগ দিয়ে বা বিশেষ একটা প্রথাকে সাব্যস্ত করে আয়োজন করা হয়, উদযাপন করা হয়, এটার সঙ্গে ইসলামের শরিয়া সেইভাবে এটাকে সমর্থনও করে না এবং এভাবে উদযাপনের কোনো নির্দেশনাও নাই।
ঈদে মিলাদুন্নবীকে কেন্দ্র করে আমাদের সমাজে যে সমস্ত শিরিক বিদাত কর্মকাণ্ড দেখা যাচ্ছে, যে মৃত ব্যক্তির কবরে ফুল দেওয়া বা মৃত ব্যক্তির কাছে যে বিভিন্ন আর্তনাদ করা, এটা কি শিরিক পর্যায়ে নয়? এটা কি আসলে মাফ হয়ে যাবে এটা করার কারণে, বা এটা কতটুকু শরীয়ত প্রমোট করছে এটাকে?
কোরআন এবং সুন্নাতে যা কিছু বর্ণিত আছে এগুলোকেই আমাদের মানতে হবে, আর এর বাইরে যা কিছু আছে এগুলোকে অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে। যদি আমি একজন সত্যিকার অর্থে তাওহীদপন্থী হই, একজন মুমিন এবং নবী প্রেমিক হই, তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেন সূরা ইউনূসের মধ্যে, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহ মা লা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুক, তোমরা আল্লাহ তাআলা ব্যতীত আর যাদেরকে উপাসনা করো, তাদের কাছে মিনতি করো, প্রার্থনা করো, যেমন কবরে গিয়ে কেউ চাইলো, অথবা কেউ এরকম বিশেষ কোনো ব্যক্তির কাছে চাইলো, অথবা কেউ কোনো নির্দিষ্ট স্থানে গিয়ে মানত করলো, এই সব কিছুকে আল্লাহ তাআলা বলছেন যে লা তাদউ মিন দুনিল্লাহ মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক, তোমরা যেমন এমন কোনো স্থানে গিয়ে তোমরা প্রার্থনা করো না যা তোমাদের কোনো কাজে আসে না, কোনো উপকার করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না। তোমাদের যা কিছু প্রার্থনা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা প্রার্থনা করো। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের অন্য আয়াতে বলেন যে ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআআকুম, যদি তোমরা তোমাদের আবেগের বশবর্তী হয়ে কখনো প্রার্থনা করো তবে শুনে রাখো, লা ইয়াসমাউ দুআআকুম, তারা তোমাদের এই আহ্বানকে তারা কখনো শুনে না। এরপর আল্লাহ তাআলা আরো চমৎকার বলছে, হ্যাঁ, লা ইয়াসমাউ দুআআকুম ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম, তোমাদের ধারণা যদি এমন হয় যে না উনি শুনছেন, তোমার কাছে এমন মনে হয়, তবে তুমি এটা জেনে রেখো যে ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম, তারা তোমাদের এই সকল প্রার্থনা এবং এই সকল মিনতি এগুলোর কোনো সাড়া উত্তর তারা দেন না এবং কোনো কিছুকে তারা পূর্ণ করার ক্ষমতায় রাখে না। সুতরাং আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা ছাড়া অন্য কোনো ব্যক্তির কাছে আমরা কোনো প্রার্থনা না করি। এবং আমরা যেইভাবে কবরের কাছে গিয়ে ফুল দেওয়া এবং কবরের কাছে প্রার্থনা করা বা বিভিন্ন মাজারে যাওয়া, এগুলোকে আসলে আমাদের দেশের কোনো আলেমই এটাকে সমর্থন করেন না।
তো অনেকে এই ধারণা পোষণ করে যে যদি আমরা কোনো ভালো কাজ করি, সে সাথে যদি একটু খারাপ কাজ হয়ে যায়, আল্লাহ তাআলা সে ব্যাপারে ধরবেন না, বরং এটার কোনো হিসাব নেই। এটা কতটুকু শরিয়ত দেখেন বিষয়টি?
আমরা একটা সাধারণ উদাহরণ নিতে পারি যে যদি কেউ একজন ব্যক্তি এক ফোঁটা বিষ পান করে, সেটাও যেমন নাকি তার মৃত্যুর কারণ হতে পারে, ঠিক ওইভাবে কেউ যদি এক কাপ বা এক গ্লাস বিষ পান করে, সমানভাবে সে মৃত্যুবরণ করবে।
জি জি, কারণ হতে পারে। জি জি,
তো অতএব এই শরিয়ার মধ্যেও কোনো আবেগ দিয়ে নিজস্ব মন গড়া বা নিজের মনের মাধ্যমে তৈরি করা কোনো বিষয়কে শরিয়ায় স্থান দেওয়া হয়নি।
আচ্ছা
এখানে সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই নির্দেশনা দেওয়া হয়েছে তার ভেতরেই থাকতে হবে।
আচ্ছা,
এটাই তো আবদিয়াত, এটাই তো রাব্বুল আলামিনের প্রকৃত গোলাম এবং বান্দা হবার মাপকাঠি। এখানে তো মন অনেক কিছুই চাইবে যে না, আমি আমার মন মতো চলি বা আমার ইচ্ছে মতো আমি সব কিছু করব। কিন্তু রাব্বুল আলামিন বলেছেন যে না, আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি এজন্য যে তারা কেবল আমারই ইবাদত করবে। ইবাদত বলতে আমার যে নির্দেশনা আছে সেই নির্দেশনায় সে পালন করবে, এর বাইরে সে একটি কদমও ফেলবে না।
অত্যন্ত চমৎকার উত্তর দিয়েছেন। আশা করি আমাদের দর্শকরা এতে সঠিক বিষয়টা উপলব্ধি করতে পারবে। শেখ, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছে, সেটি হলো যে নবীর প্রেমের সঠিক সংজ্ঞা কি? যে নবীজির আদর্শকে অনুসরণ করা, তার সুন্নত মেনে চলা, নাকি এই জন্মদিনকে ঘটা করে পালন করা? জি জি,
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তোমাদের মধ্যে হতে কেউই ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার কাছে তার নিজের থেকে, তার পরিবার পরিজন, এমনকি সমগ্র মানব জাতির থেকে আমি তার কাছে সব থেকে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না।
মুমিন হতে পারবে না।
সব থেকে প্রিয় বলতে কি? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি যে হে মুমিনগণ, হ্যাঁ হে নবী, আপনি মুমিনকে বলে দেন যে ইনকুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা এই কথা বলতে চাও যে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি, তাহলে আপনি বলে দিন ফাত্তাবিউনি, তোমরা আমাকে অনুসরণ করো, আমার সুন্নাহকে অনুসরণ করো, তাহলে এর ফলশ্রুতিতে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। তাহলে আমরা যে শুধু মুখে মুখে আমি আল্লাহ রসুলকে অনেক ভালোবাসি, আমার হৃদয়ে অনেক ভালোবাসা আছে, শরিয়া এইটাকে কোনো মানে মানে খুব মৌলিক জায়গায় রাখেনি।
কোনোভাবে
হ্যাঁ, এটা একটা আবেগের জায়গা থেকে এটা বলা যেতে পারে বা বলবে অবশ্যই, কিন্তু মূল ফোকাসটা যেখানে করেছে সেটা হলো তাকে অনুসরণ করতে হবে, তার কথায়, তার কাজে, তার পোশাকে, তার আচার আচরণে, তার ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বত্রই তার চিন্তাই থাকবে যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলেছেন, যেভাবে বলেছেন, যেভাবে চিন্তা করেছেন, এইটা আমি ফলো করছি কিনা। ওকে,
এটাই হলো প্রকৃত প্রেমের সংজ্ঞা। জি, মাশাআল্লাহ, চমৎকার।
সংজ্ঞা, জি জি,
আমরা জানি বছরে দুইটা ঈদ রয়েছে, একটা হলো ঈদ উল ফিতর আর একটু হলো ঈদ উল আজহা।
হ্যাঁ।
এখন এই দিনটাকে বলা হচ্ছে যে ঈদ, তাহলে এটা কতটুকু শরীয়ত সম্মত আর এটা কতটুকু আমরা গ্রহণ করতে পারি?
এটা যদি আমরা আমাদের নিজের থেকে না বলে আমরা যদি হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা সমাধান নেই, তাহলে আমরা দেখব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনা মুনাওয়ারাতে হিজরত করলেন, তখন সেখানে গিয়ে যেটা ঘটলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যারা মদিনা মুনাওয়ারাতে অবস্থান করছিল তারা দুটো দিনে খুব ঘটা করে আনন্দ উদযাপন করছে, শিশুরা খেলাধুলায় মেতে আছে, বড়রা বিভিন্ন রকম খাদ্য খাবার আয়োজন করছে, আনন্দ উদযাপন ইত্যাদি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা,
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মাত্র মদিনা মুনাওয়ারাতে গিয়েছেন, উনি বললেন যে এই দুটো দিন কি? মাহাদানিল ইয়াউমান। তখন সাহাবীরা বললেন যে এই দুটো দিন হচ্ছে আমরা ইসলাম আগমনের আগে, অর্থাৎ আমরা যে ইসলামের ভেতরে অন্তর্ভুক্ত হয়েছি এর আগেই আমরা এই দুই দিনে জাহেলি যুগে আমরা খুব আনন্দ উদযাপন করতাম এবং একে অপরের সঙ্গে হৃদ্যতা, ভালোবাসা আদান প্রদান করতাম। তারই ধারাবাহিকতা আমরা এখনও সেই দুটি দিনকে আমরা ধরে রেখেছি, উদযাপন করছি। তো তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্নাল্লাহা কদ আবতালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমুল ফিত্রি ওয়া ইয়াউমুল আযহা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুটো দিনের পরিবর্তে আর উত্তম দুটি দিন দান করেছেন ঈদ উদযাপনের জন্য এবং আনন্দ করার জন্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই দুটো হলো ইয়াউমুল ফিতর ও ইয়াউমুল আযহা, অর্থাৎ ঈদ উল ফিতরের দিন এবং ঈদ উল আযহার দিন। সুতরাং আমরা বলতে পারি যে ইসলামে ঈদ এটা একটা পরিভাষা, এটাকে আমি শাব্দিক অর্থে যে খুশি, অতএব আমি যে কোনো একটা খুশির দিনকে আমি তো এমন বলি না যে আজকে আমার বাড়িতে একটা বিশেষ খাবারের আয়োজন হয়েছে, ওটাকে তো আমি ঈদ বলি না। তাহলে বোঝা গেল যে ঈদ একটা বিশেষ পরিভাষা, সলাৎ যেমন একটা বিশেষ পরিভাষা, সওম বিশেষ পরিভাষা, ঠিক ঈদও পরিভাষা বিশেষ। তো ঈদ মাত্র দুটো, ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা। অতএব আমাদেরকে এই দুই ঈদের মধ্যেই থাকতে হবে। আর তাছাড়া আমরা জানি ঈদের ভিতরে রয়েছে, ঈদ মানেই হলো তাকে সেখানে বিশেষ একটা সলাত আছে। ঈদের দিন সকালে আমরা ঈদের সলাত আদায় করি। আমরা কি ঈদে মিলাদুন্নবীতে কোনো সলাত আদায় করি?
কখনোই না।
না। তাহলে বুঝতে হবে যে ঈদ অর্থ হলো একটা বিশেষ ইবাদত, এখানে শুধুমাত্র আনন্দ উদযাপন না। তো এখানে কোনো সলাত নাই, ঈদের দিন খুতবা থাকে, এখানে কোনো খুতবা নাই।
জি
তাহলে আমাদের যে সকল ভাইরা এটাকে ঈদে মিলাদুন্নবী, অনেকে সাইয়্যিদুল আয়াত বলে, সমস্ত ঈদের সেরা ঈদ বলে, আসলে এই ধরনের আবেগের কোনো স্থান এখানে নাই।
জি জি
এজন্য আমরা যে সমস্ত ভাই বোনেরা এমন কথা বলে ওনাদেরকেও আমরা বলবো যে আমরা যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, মহব্বত করি, ভালোবাসা থেকে আপনি এমনটি করছেন, তো আপনি সুন্নাহ তরিকায় ভালোবাসেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঈদের কথা বলেছেন, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা, সেটাকেই আমরা পালন করি। এবং যে ঈদের কথা আমাদের নবীজি বলেন নাই, আপনি আল্লাহ রসুলকে ভালোবেসে সেই রকম মানে মন গড়া ঈদকে আমরা অবশ্যই কী করব, এড়িয়ে চলবো এবং পরিহার করবো এবং দিলের মহাব্বত ভালোবাসা নিয়ে অন্যকেও এটা বোঝাবো ইনশাআল্লাহ।
প্রিয় শেখ, অত্যন্ত চমৎকার করে বলেছেন। আশা করি আমাদের প্রিয় দর্শক এই বিষয়টা উপলব্ধি করতে পারবেন। সর্বশেষ আপনার কাছে একটি বিষয় জানতে চাই, তা হলো যে এই দিনটিতে আমরা তো is a Muslim, practising Muslim, তো এই দিনটা আমরা কিভাবে উদযাপন করব? আমাদের এই দিনে করণীয় কি?
ইসলামী শরিয়াতে 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে কোনো উদযাপনের বিধান দেওয়া নাই, এমনকি রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে কোনো বিধান দেওয়া নাই। হ্যাঁ, আমরা কি করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এসেছেন, তিনি আমাদের মাঝে জন্মগ্রহণ করেছেন, সেইটাকে কেন্দ্র করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে তিনি সোমবারে রোজা রাখতেন, তিনি বাৎসরিক দিনকে নয় বরং সাপ্তাহিক দিন হিসেবে তিনি কি করেছেন, নিজের এই দুনিয়াতে আসার দিবসটাকে তিনি আল্লাহ শুকরের জায়গায় পালন করেছেন। অতএব আমরা যার প্রকৃত আশিক রাসূল আছি, আমরা এটা করব যে আমরা প্রত্যেক সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রোজা রেখেছেন আমরা রোজা রাখব, এবং পাশাপাশি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তাকে 10টি রহমত দেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তাআলা তার নবীর প্রতি রহমত বর্ষণ করেন, ফেরেশতাগণ তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম বর্ষণ করেন। সুতরাং হে মুমিনগণ, হে নবী প্রেমিকগণ, হে মুসলিম উম্মাহ, তোমরাও আমার হাবিবের প্রতি কি করো? দরুদ পাঠ করো। তো সুতরাং আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় আমরা বেশি বেশি করে দরুদ পাঠ করব, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিয়ামতের দিনে আমাদের সুপারিশ করেন। আর সব থেকে বড় কথা হলো, আমরা যদি নিজেদের মন মতো করে চলতে চাই, অর্থাৎ যেটা সুন্নাহ না, সুন্নাহর বিপরীত চলতে চাই, অর্থাৎ যেটাকে শরিয়া পরিভাষায় বিদআত বলে, এর অনেক ভয়াবহতা রয়েছে। সব থেকে বড় ভয়াবহতা হলো যে যিনি সুন্নাহ পরিপন্থী কোনো কাজে অর্থাৎ বিদআতের ভিতরে যুক্ত আছেন, তার থেকে তাওবাকে আল্লাহ রাব্বুল আলামিন আড়াল করে রাখেন যতক্ষণ পর্যন্ত সে ওই বিদআতকে অর্থাৎ নিজের মন গড়া কার্যক্রমকে শরিয়াতে এটা সওয়াব হবে এরকম ভেবে যেই কাজ তিনি করছেন ওটাকে যতক্ষণ পর্যন্ত পরিহার না করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার থেকে তাওবাকে দূরে সরিয়ে রাখেন। তো এই জন্য খুবই আমাদের সতর্ক থাকতে হবে যে আমরা যেন শরিয়ার ভেতরে মন গড়া কোনো কাজকে আমরা যেন পালন না করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে আমরা অবশ্যই এই বিদআতকে পরিহার করব এবং আমরা এই ধরনের গর্হিত কাজ থেকে বেঁচে থাকব। দ্বিতীয়ত হলো যে যারা বিদআতের ভিতরে লিপ্ত থাকবে, অর্থাৎ এই দিবসকে উদযাপন করতে যাইবে, তো সেই ব্যক্তি হাউজে কাউসারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পানি পান করার সৌভাগ্য লাভ করবে না। হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারের কাছে গিয়ে অবস্থান করব। তো সেখানে অনেক মানুষ যারাই সেখানে যাবে আমি সবাইকে পানি পান করাবো। আর আমরা তো সকলে জানি যে হাউজে কাউসারে পানি পান করা এটা একটা মহা সৌভাগ্যের বিষয়, কারণ কিয়ামতের ময়দানে যে এক পানি পান করবে সে আর কখনো কষ্টদায়ক পিপাসায় সে ভুগবে না।
বিষয়।
পানি পান করাতে করাতে একসময় অনেক লোক, একদল লোক তারা আসবে, এসে পানি পান করতে চাইবে। তখন তাদের মাঝে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে একটা দেয়াল তৈরি করে দেওয়া হবে, আড়াল তৈরি করে দেওয়া হবে। তখন আল্লাহ রসুল বলেন যে আমার উম্মাহ এসেছেন, আমার উম্মত এসেছে, ওদেরকে আমি পানি পান করাতে চাই, তোমরা পথ করে দাও। তখন বলা হবে যে না ইয়া রাসূলুল্লাহ, আপনি ইন্তেকালের পরে এরা আপনার দিনের মধ্যে আপনি যেই দিন রেখে এসেছিলেন তার ভিতরে নিজেদের মন গড়া অনেক কিছু আবিষ্কার করে তারা পালন করেছে দিন হিসেবে, সুতরাং এরা আপনার কাছ থেকে পানি পান করার যোগ্য নয়। তখন আল্লাহ রাসূল বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, নাউযুবিল্লাহ, যে দূর হও দূর হও, যারা আমার রেখে আসা দিনের উপরে, আমার রেখে আসা জীবন বিধানের উপরে না চলে আমার পরে আরো অন্য অন্য নিজেদের মন গড়া কিছু আবিষ্কার করেছো, তাকে আমি পানি পান করাবো না, তোমরা আমাদের থেকে দূর হয়ে যাও, নাউজুবিল্লাহ। তো এই জন্য মোহতারাম হাজরিন, আমরা যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, মহাব্বত করি, আমাদের অবশ্যই আমরা আপনাদের মহাব্বতকে রেসপেক্ট করি। এবং আমি একজন দিনী ভাই হিসেবে আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মহাব্বত এটাকে ধরে রাখবেন, কিন্তু সেই মহাব্বতটা যেন আল্লাহ রসুলের দেখানো নির্দেশিত পথে হয়।
অসংখ্য ধন্যবাদ। সে সাথে আমাদের দর্শকদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য এবং এই বিষয়গুলো নিজেরা শোনার জন্য। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত বিষয়গুলো আপনারা পেয়েছেন।
আর সেই সাথে সেগুলো নিজের লাইফে অ্যাপ্লাই করবেন। এ প্রত্যাশায় আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, খবরের কাগজের সাথে থাকুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।